সোহাইল দুইজন বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা এতিম হতে পারি, আমরা শিশু হতে পারি, কিন্তু আমাদের হৃদয়ে রাসূলুল্লাহর মহব্বত আছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা দুই ভাই স্বীকৃতি দিচ্ছি স্বজ্ঞানে, এই জায়গা আমরা আপনাকে মসজিদ নববীর জন্য হাদিয়া দিয়ে দিলাম। চিৎকার দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার নবী বললেন, এ সাহল এবং সোহাইল, আমি যদি তোমাদের এতিম দুই বাচ্চার জায়গা দখল করি, জায়গা নেই, আজকে ইহুদিরা মিথ্যাচার করবে, কোন নবী মুহাম্মদ ইহু শিশু এতিম বাচ্চাদের জায়গা দখল করে, অতএব আমি, তোমরা বলেছ, আমি নবী খুশি হয়ে গিয়েছি, আমি মূল্য দিয়ে মসজিদ নববীর জন্য এই জায়গা ক্রয় করব। তার পরবর্তীতে টাকা দিয়ে এই জায়গা ক্রয় করা হলো। এখন বলেন, এই জায়গার সম্পদের মালিক হচ্ছে আল্লাহর হাবিব। বলেন, এই জায়গার মালিক হচ্ছে কে? আল্লাহর হাবিব। এখন আল্লাহর হাবিব যা মন চায় তাই তো করতে পারবে, কথা বলেন না কেন? আরেকটু জোরে বলেন, ঠিক কিনা? এবার আমার নবী হযরতে আলীকে বললেন, আলী, আমি তোমাকে হুকুম দিচ্ছি, এই যে মসজিদ নববী যে নির্মাণ করব, এই যে জায়গা, এই জায়গায় যতগুলো উঁচু কবর আছে এগুলো ভেঙে সমান করে দাও। মসজিদ নববীর এরিয়ায় যেই ইহুদি মুশরিকদের কবর ছিল এগুলোকে সমান করতে হযরতে আলীকে আদেশ দিয়েছে। মুশরিকদের, ইহুদি নাসারা মুশরিকদের কবরের হাদিস এনে যারা আজকে মুসলমানদের ওলি আল্লাহর মাজারের পক্ষে লাগায়, ওলি আল্লাহর মাজারের বিরুদ্ধে লাগায়, ওলি আল্লাহর মাজারের দিকে ইনডাইরেক্ট ইশারা করে যারা অপব্যাখ্যা করে, তাদের চাইতে বড় ইসলামের অপব্যাখ্যাকারী আর বাংলার জমিনে কেউ হতে পারে না। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আরেকটু যারা বলতে হবে ঠিক কিনা? আজকে দেখেন এই হাদিসের আরেকজন বর্ণনাকারী হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা, তিনি হাদিস বর্ণনা করছেন সহিহ বুখারী চারশো আঠাশ, সহিহ বুখারী আঠারোশো আটষট্টি নম্বর হাদিস। হযরতে আনাস ইবনে মালিক বলে, আমার নবী হযরত আলীকে যেই কবরগুলো ভাঙতে আদেশ করেছে সেই কবরগুলো কি জানো? হযরতে আলী, হযরতে আনাস বলে, ফামারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিকুবুরিল মুশরিকিনা ফানুবিশাত, আমার নবী যাদের কবরগুলো গুড়িয়ে দেওয়ার জন্য, সমান করে দেওয়ার জন্য বলা হয়েছিল, নবী আদেশ দিয়েছে, সেই কবরগুলো ছিল মুশরিকদের। বলেন, সেই কবরগুলো ছিল কাদের? একেবারে সহিহ বুখারীতে আছে বিকুবুরিল মুশরিকিন, মুশরিকদের কবরের হাদিস এনে যারা ওলি আল্লাহর পক্ষে লাগায় তাদের উদ্দেশ্য কি ভালো না খারাপ? আরেকটু আসতে বলেন, ভালো না খারাপ? আজকে ইসলামের কি অপব্যাখ্যা চলছে? বুখারী শরীফ পড়তে গেলে যার ব্যাখ্যা গ্রন্থ পড়তে হয় তার নাম হলো আল্লামা ইমাম ইবনে হাজার আসকালানি। ইবনে হাজার আসকালানি বুখারীর ব্যাখ্যা গ্রন্থ ফাতহুল বারী প্রথম খণ্ড পাঁচশো পঁচিশ পৃষ্ঠার ভিতরে লিখতেছেন, ক্বালা বাইদাবি, আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি বলেন, লাম্মা কানাতাল ইয়াহুদু ওয়ান নাসারা ইয়াসজুদুনা লিকুবুরিল আনবিয়াই তাজিমান, তো ইহুদি নাসারারা তারা কি করত? তাজিমি সাজদা মারত, কেবলা বানায় ইবাদতের মতো নামাজ আদায় করত ইহুদি মুশরিক মুশরিকেরা। তো তারপরে ওই আজালুনাহা কিবলাতান, তারা তাদের পূর্বপুরুষ এবং আম্বিয়া কেরামদের কবরে কেবলা বানাতো। কেবলা আমরা যেভাবে পশ্চিম দিকে নামাজ পড়ি তারা কেবলা বানাইতো তাদের পূর্ববর্তী বংশধরের কবরকে। তো তারপরে কয় কি, ওয়া তাখাযুহা ওয়া আওসানান, তারা দেবদেবীর মতো পূজা করত তাদের বংশধরের পূর্বপুরুষের কবরকে। লানাহুম, আমার নবী তাদেরকে লানত অভিসম্পাত করেছেন সেই ইহুদি নাসারাদের মুশরিকদেরকে। ও আমান আল মুসলিমিনা, মুসলমানদেরকে মানা নিষেধ করেছেন আন মিসলি যালিকা, অনুরূপ করতে। এই কারণে আল্লাহর হাবিব হযরত আলীকে বলেছে সব উঁচু কবরগুলো ভেঙে দেওয়ার জন্য, মুশরিক ইহুদি নাসারাদের কবর। আজকে মুশরিক ইহুদি নাসারাদের কবরের হাদিস এনে যারা ওলি আল্লাহর বিরুদ্ধে মাজারের বিরুদ্ধে লাগায়, কশিন কালেও তারা ইসলামের পক্ষের লোক হতে পারে না, ওলি আল্লাহর পক্ষের লোক হতে পারে না। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামের শত্রুরা হুশিয়ার সাবধান, নবী আলীর শত্রুরা হুশিয়ার সাবধান, বিশ্বের সুন্নি দল এক হও এক হও।
আপনারা কি বিরক্ত হচ্ছেন? আমি কি আর চলবে আধা ঘন্টা ইনশাআল্লাহ? বলে এ মাত্র আনা মাঠটা গুছাইলাম, ফিল্ডটা গুছাইলাম, এখন আনা একটু গরম ওয়াজ করার মাত্র সময় আসছে, কিছু হক কথা বলার একটু সুযোগ আসছে। বলবো বলবো ইনশাআল্লাহ। হক কথা কি বলতে আপনারা শুনতে কি কষ্ট হচ্ছে নাকি আপনাদের? আমি তো ওপেন সুযোগ দিয়েছি, এই এই সুযোগ কিন্তু কোন হুজুর দিবে না, ওপেন সুযোগ। আমার আলোচনা থেকে প্রশ্ন থাকলে দাঁড়ায় প্রশ্ন করবেন, কাগজে লিখে দিবেন। ওই হুজুর না আপনার প্রশ্নের কাগজ দেখে লেজ গুটায় ফালায়া চলে যাব, ওই দল আবার আমরা করি না। আমরা জেনে বুঝেই আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়েছি। এক কথা বলেন না কেন, ঠিক কিনা? কিছু প্রশ্ন এসেছে, জবাব দিব ইনশাআল্লাহ। আর একটু জোরে বলে। কিছু প্রশ্ন এসেছে, এই প্রশ্নগুলো জবাব আমি দিব। এর আগে আপনাদেরকে আমি বলছি, এই ফিতনা ফাসাদের যুগে আমাদের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ হচ্ছে আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে। বলেন বলেন, আমরা কি থাকতে হবে? বাতিলেরা কি কোন পীরের মুরিদ এটা তারা চিন্তা করে, তারা কাজ করে? কোন জায়গায় অমুক দরবারের মুরিদ আর ওই ও সে কোন দরবারের মুরিদ আর অমুক কোন দরবারের মুরিদ। বাতিলদের কাছে কিন্তু পীর মুরিদির ভেদাভেদ নাই, কে কোন দলের কোন দরবারের মুরিদ। বাতিলদের কাছে একটাই পরিচয়, তারা সুন্নি, তাদের ভাষায় আমরা বেদাতি। তাদের কাছে একটাই পরিচয়, আমরা সঠিক দলে নাই, আপনি যেই দরবারের মুরিদি হন না কেন। তো অতএব বাতিল যদি আমাদের বিরুদ্ধে, আমরা অন্য বিভিন্ন দরবারের মুরিদ হওয়ার পরেও বাতিলরা যদি আমাদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকতে পারে, বাতিলরা যদি একটা ডাক দিল ঐক্যবদ্ধ হয়ে এরকম দশ পাঁচটা প্যান্ডেল ভরপুর করে ফেলতে পারে, আমাদের কি ঐক্য হওয়ার সময় কি এখনো আসে নাই? এ জোরে বলেন না কেন, এখনো আসে নাই? মনে রাখতে হবে, আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত এমন একটা দল, আমরা কোনো বিরোধী পার্টি আমাদের মতের সাথে তাদের বিপরীত মত, কিন্তু আমরা তাদের গরু কোনোদিন চুরি করি নাই। এ বলেন, আমরা কি কোনোদিন গরু চুরি করেছি? তাদের পুকুরের মাছ আমরা কোনোদিন চুরি করি নাই। তাদের গাছ কেটে আমরা ভ্যান গাড়ি দিয়ে ভরে নিয়ে আসি নাই। কথা কন না কেন, ঠিক কি রে? গরমকাল আসতেছে বুঝে আমাদের ওয়াহাবি ভাইরা এক মুর্শিদপুর দরবারে ঢুকে ফ্যানগুলো পর্যন্ত নিয়ে আসছে, কিন্তু ঘটনাটা কিন্তু শীতকালের। বলে সামনে তো আসতেছে গরমকাল, মুর্শিদপুর দরবারের কিছু ফ্যান যদি আমদানি রপ্তানি করতে পারি সামনে ব্যবহার করতে পারবো। আজকে তারা নিজেদেরকে হক দাবি করে। আজকে তৌহিদি জনতার নাম দিয়ে যারা আজকে ভিন্ন দরবারের হক গাছ পর্যন্ত কেটে নিয়ে আসে, মাছগুলো পর্যন্ত ধরে নিয়ে আসে, পশু পাখি গরু ছাগল পর্যন্ত যারা চুরি করে, তারা যে মানুষের কাছ থেকে হৃদয় থেকে ইমান চুরি করবে না তার কোনো গ্যারান্টি নাই। চিৎকার দিয়ে বলতে হবে না কেন, ঠিক কিনা? আরেকটু জোরে বলতে হবে, ঠিক কিনা? আজকে তোমরা আমরা ইসরায়েলের বিরুদ্ধে কথা বলবো। আজকে এই ফাঁকে কিছু তৌহিদি জনতার স্লোগান দিয়ে আজকে জুতাও চুরি করা শুরু করে। কথা বলে না কেন, ঠিক কিনা? আমি গতকালকে নিউজ দেখলাম উনপঞ্চাশ উনপঞ্চাশ জনকে গ্রেফতার করা হয়েছে। ভাই, তোমার বাটা জুতার বিরুদ্ধে তারা ইসরায়েলের পক্ষ অবলম্বন করে রাষ্ট্রীয়ভাবে পদক্ষেপ বাস্তবায়ন কিভাবে করা যায় তা করো, কিন্তু বেচারার জুতার দোকানে চুরি করার জন্য আমি একটা ভিডিও ক্লিপ দেখলাম, এক বেচারা পাঁচ মিনিট ধরে ঘুরতেছে, জুতা একটা পাইছে, আরেকটা জুতা কোথায় আছে খুঁজতে খুঁজতে পাঁচ মিনিট খরচ করেছে। আরে বাবা, পায়ের নিচে যেই জিনিস থাকে জুতা, এটার যারা যে তৌহিদি জনতার স্লোগানের নাম দিয়ে জুতা চুরি পর্যন্ত যারা লোভ সামলাতে পারে না, তাদের কাছে কিছু টাকা পকেটে হাদিয়া দিলে ইমান বিক্রি করতে কোনো সময়ের ব্যাপার মাত্র। কথা কন ঠিক কিনা? আরেকটু জোরে বলতে হবে, ঠিক কিনা? মনে রাখতে হবে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত দুনিয়ার সম্পদ, নারী, গাড়ি, বাড়ি কোনো কিছু দিয়ে আমাদের হৃদয় থেকে হুব্বে রাসূল, রাসূলুল্লাহর মুহাব্বত হৃদয় থেকে ছিনিয়ে নিতে পারবে না। আমরা সেই দলের অনুসারী, সেই দলের অনুসারী হতে পারে। আপনারা খুশি না বেজার? আরেকটু জোরে বলতে হবে, খুশি না বেজার? আলহামদুলিল্লাহ বলেন সবাই। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। এবার আসেন আমরা এই আমি এতক্ষণ পর্যন্ত আমার আলোচনার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনি কোন দল করেন সেই দলটাকে সঠিক, আপনি কি ভেজাল কোম্পানির দলে যোগদান করেছেন না সঠিক দলে আছেন, এটা বোঝানোর জন্যই আমার দীর্ঘ চল্লিশ মিনিটের ওয়াজ। এবার আমি কিছু মাসালা মাসাইল তুলে ধরবো, কারণ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত বিভিন্ন আকীদা আমলের উপরে, আকীদার উপরে আহলে সুন্নাত ওয়াল জামাত প্রতিষ্ঠিত, সেই বিষয়গুলোকে সংক্ষিপ্ত করে দুই একটি কথা বলবো। আমাদের সমাজে এখন দেখা যায় নতুন এক ফেরকা, নাম হলো আহলে হাদিস। এ বলেন না কি হাদিস? আর একটু আসতে বলেন কি হাদিস? আহলে হাদিস। আমাদের ভাইয়েরা এখন আবার সহজে তাদেরকে চিনতে পারে, নামাজের মডেল দেখলে এখন আমরা বুঝতে পারি হ্যাঁ কোন কোম্পানিতে যোগদান করেছে। এ বাবা, চারজন যদি প্রথম কাতারে দাঁড়ায় মোটামুটি প্রথম কাতার শেষ, কারণ এদের আবার জায়গা লাগে কয় গুণ? তিন গুণ, তিন গুণ।
এদের আবার জায়গা লাগে তিন গুণ, বারবার আঙ্গুল নাচাইতে থাকে, ওয়ালাদ দালিন বলার পরে বলে আমিন। এদের একদল নামাজ পড়ে এভাবে, একদল নামাজ পড়ে এভাবে, একদল নামাজ পড়ে এভাবে, এদেরই তিন চার গ্রুপে তারা বিভক্ত। আর আমরা নামাজ পড়ি নাবির নিচে, ওয়া ওয়াদা ইয়ামিনাহু আলা শিমালিহি ফিস সালাতি তাহতা সুরাতিন, নাবির নিচে হাত বাঁধি, নাবির নিচে হাত বাঁধি। মুসান্নাফ ইবনে আবি শাইবা তিন হাজার নয়শো উনচল্লিশ নম্বর হাদিস। এ বাবা গভীরভাবে লক্ষ্য করেন, আমার আল্লাহ কোরআনুল কারীমে সূরা বাকারা দুইশো ছত্রিশ নম্বর আয়াতে বলছে, ওয়াকুমু লিল্লাহি কানিতিন, তোমরা নামাজে দাঁড়াও বিনয়বত, বিনয়বত, বিনয়ের সাথে, আদবের সাথে। এই হুকুম হচ্ছে আল্লাহর। আজকে তারা এমন ভাবে নামাজে দাঁড়ায় মনে হয় যেমন কুস্তি খেলার প্রতিযোগিতা নামবো। কথা বলে না কেন, ঠিক কিনা? আল্লাহ বলে নামাজে বান্দা আমার সামনে এমন ভাবে দাঁড়াও বিনয়ের সাথে। এই জন্য ইমাম আবু হানিফের জন্য ফতোয়া দিয়েছেন, ডান হাতকে বাম হাতের কবজির উপরে ধরে নাভির নিচে হাত বেঁধে মাথাটা নিচু করে গোলামের মতো দাঁড়ানো, এর চেয়ে বড় বিনয়, এর চেয়ে বড় আদব আর কোন পদ্ধতিতে। এক কথা বলে না কেন, ঠিক কিনা? আজকে আমাদের কথা হচ্ছে, আমার আহলে হাদিস ভাইদেরকে বলবো, যুবক, এ আমার যুবক ভাইরা, আমি জানি এখানে অনেক আহলে হাদিস আছে, এই নিকলির আশেপাশে বহু আহলে হাদিস ছেলেরা যুবকরা আছে, তাদেরকে বলবো আমি যদি ভুল তথ্য দিয়ে যাই তাহলে আমাদের সভাপতি সাহেবের সাথে যোগাযোগ করে তোমার যে রাজশাহীর শায়েখ আছে, রাজশাহীর শায়েখের সাথে এই এটা এটা কোন ময়দান? ঈদগাহ ময়দান। এই নিকলি ঈদগাহ ময়দানে আমরা বসবো, আমি না আসলে আমার লাশ হলেও আসবে, সারা বিশ্বের মানুষ দেখবে হানাফিরা আহলে সুন্নাত ওয়াল জামাত হক না আহলে হাদিস হক। আমার পক্ষ থেকে কি আপনারা এই চ্যালেঞ্জটা দিতে পারবেন? আর জোরে বল, হাত তুলে দেখাই দেন, চ্যালেঞ্জ দিতে পারবেন? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাযহাব আছে যেখানে, ওলি আল্লাহ যেখানে। আমার বাবারা ভাইয়েরা, আমাদের বক্তব্য হচ্ছে আপনাদের সাথে আমাদের মাযহাব নিয়ে, আমাদের নামাজ নিয়ে আপনার আমার সাথে দ্বন্দ্ব, আপনি দ্বন্দ্ব করেন, এলমি ভাবে করেন, কিন্তু কটাক্ষ কেন, টিটকারি কেন? পাঁচ ওয়াক্ত নামাজ কি নফল না ফরজ? আরেকটু জোরে বলেন, ফরজ। দেখেন আরেক বেচারা বই লিখেছে জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত, মুজাফফর বিন মহসিন গত আট নয় মাস আগে ফতুয়া দিয়েছে, কয় কোরআনেও নাকি ভুল আছে। তা আমরা বলবো কোরআনেও নাকি ভুল আছে, যেই বক্তা বলেছে তার ইমানের মধ্যেও সন্দেহ আছে, এতেও কোনো ভুল। এবার আসেন, এই বেচারা বই লিখতে গিয়ে নামাজের বিরুদ্ধে, আমাদের হানাফি মাযহাবের বিরুদ্ধে বই লিখতে গিয়ে লিখতেছে, আমাদের বিরুদ্ধে যারা নাভির নিচে হাত বাঁধেন তারা বিশ রাকাত পড়েন, বিতির তিন রাকাত পড়েন। আপনাদেরকে বলতেছে বর্তমান সমাজে যে এই সালাত, সালাত মানে নামাজ প্রচলিত আছে, তা জাল ও জয়ীফ হাদিস ভিত্তিক বানোয়াট সালাত। বানোয়াট সালাত মানে আপনার আমার নামাজ মেঘনা নদীতে ভেসে গেছে ভৈরবের নিচ দিয়ে, আর এই বেচারা যে লেডিস মার্কা নামাজ পড়ে তার নামাজ আরশে আজিমে চলে গেছে, আর আমাদের নামাজ পাঁচ ওয়াক্ত যে ফরজ নামাজ, আমাদের নামাজ হলো বানোয়াট নামাজ। এ আমার নিকলির আশিক রাসূল ভাইরা, আমাদের পাঁচ ওয়াক্ত ফরজ নামাজকে যারা বলে বানোয়াট, ভিত্তিহীন বানোয়াট, তাদের সাথে আপোষ করার কি কোনো সুযোগ আছে?
আর একটু জোরে বলেন, কোনো সুযোগ আছে? এই কথিত লা মাযহাবিদের এক নাম্বার চিন্তাধারা, তাদের দৃষ্টিতে আমরা হানাফিরা মুসলমানই না, আমরা ইমানদারি না। এদের একজন বড় হুজুর বই লিখেছে, দেখেন, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তার বইয়ের ভিতরে হেডিং দিয়েছে ছিয়াত্তর পৃষ্ঠার ভিতরে। আমি যদি ভুল তথ্য দিয়ে যাই, যাওয়ার পর না এখানে থাকতে পারবেন, আমি আবার বারবার বলছি, ছিয়াত্তর পৃষ্ঠার ভিতরে হেডিং দিয়েছে মসজিদের দেওয়ালে। বলেন, মসজিদের দেওয়ালে আমরা আল্লাহর নাম ডান দিকে বাম দিকে নবীর নাম লিখি কি লিখি না? লেখি। লিখতেছে মসজিদের দেওয়ালে পাশাপাশি আল্লাহ মুহাম্মদ লেখা এবং নকশা আঁকা না জায়েজ। আচ্ছা ভাই, না জায়েজ হলে আমরা জায়েজ প্রমাণ করব। তারপরে লেখে পাশাপাশি আল্লাহর পাশে নবীর নাম লেখা হারাম, মুহাম্মদ লেখা হারাম, যারা লিখে লিখতে সহযোগিতা করে সমর্থন করে তারা মহাপাপী। একটু জোরে বলেন নাউজুবিল্লাহ। তার মানে আল্লাহর পাশে বলেন আপনাদের প্রত্যেকের মহল্লার মসজিদে ডান দিকে আল্লাহর নাম বাম দিকে নবীর নাম আছে না নাই? তার মানে কি আমরা সবাই মহাপাপী হয়ে গেছে নাকি? এবার লিখতেছে মহাপাপী বলার পরে এখানে ক্ষান্ত নয়, তারপরে লিখতেছে এটা শিরিকি আকীদা, আল্লাহর নাম ডান দিকে বাম দিকে নবীর নাম যারা লিখবে তারা শিরিক করে সবাই মুশরিক হয়ে গিয়েছে। তার মানে নিকলির এই ঈদগাহ ময়দানের ভিতরে আপনারা যতজন আছেন আর আপনাদের মহল্লার মসজিদে ডান দিকে আল্লাহর নাম বাম দিকে নবীর নাম আছে, একজনও আর মুসলমান নাই। এটা আমরা ফতোয়া দিচ্ছি না, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ তার বইয়ের ছিয়াত্তর পৃষ্ঠার ভিতরে ফতোয়া দিয়েছে। এবার কুযুক্তি দিচ্ছে, কয় শিরিকটা কেমনে হলো? কয় এর দ্বারা, আমি যদি ভুয়া কথা বলি বই কিন্তু আমার কাছে আছে, যাওয়ার পরে স্ক্রিনশট মোবাইলে ছবি তুলে আপনার সাহেবকে পাঠাবেন। এবার লেখে কয় এর দ্বারা আল্লাহ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সমমর্যাদার অধিকারী গণ্য করা হয়। আচ্ছা আপনারা বলেন, আমরা কি নবীকে আল্লাহর সমান মনে করি? কুল মাখলুকাতে আমার আল্লাহর সমান কি কেউ হওয়া সম্ভব? তাহলে এই যে আমাদের নামে যে একটা মিথ্যাচার বলতেছে, আমরা নাকি মসজিদের ওয়ালে ডান দিকে আল্লাহর নাম বাম দিকে নবীর নাম এই কারণে লিখি যে আমরা সুন্নিরা, আমরা হানাফিরা নাকি নবীকে আল্লাহর সমান মর্যাদার সমান মনে করি। এ আপনারা বলেন কশ্চিন কালেও, আর আমরা আমাদের যারা আমার বুঝদার মানুষ আমাদের, তারা তো দূরের কথা, আমাদের যারা মক্তবে পড়ে নুরানিতে পড়ে তাদেরকেও যদি জিজ্ঞেস করা হয় যে আল্লাহর পাশে নবীর নাম যে লিখলাম দুইজনের মর্যাদা সমান বোঝানোর কারণে, বলেন না না, আমরা মোহাব্বতের কারণে। কারণ কালেমার এক অংশ লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমার আরেক অংশ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আজকে আপনি দেখেন, আমি একটু আগে বলেছিলাম আহলে সুন্নাত ওয়াল জামাতের বিপরীত দলের চিন্তাধারা দুইটা। এক নাম্বার হলো তাদের মাঝে বেয়াদবি দেখা যায়। বলেন কি দেখা যায়? আদব তাদের মাঝে পাওয়া যায় না। কে কি? এক নম্বরে দেখেন আমার নবীর নাম লিখেছে, আমরা মসজিদের ওয়ালে যে মুহাম্মদ লিখি, এই মুহাম্মদ মানে কি আমাদের নিকলিল মুহাম্মদ না আমার নবীর নাম?
আজকে কি লিখতেছে? ক মোহাম্মদ, আমাদের সভাপতি সাহেব আছে, আমি যদি ভুয়া তথ্য দিয়ে যাই, মোহাম্মদ আবারও লেখে আল্লাহ মোহাম্মদ, নবীর নাম লিখতেছে বারবার মোহাম্মদ মোহাম্মদ, না আগে আছে হযরত, না পরে আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নবীর নামটা লিখতে গিয়ে অন্তত হযরত শব্দ যারা লিখতে পারে না, এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আমার নবীর নাম এতবার লিখেছে মোহাম্মদ, না আগে আছে হযরত, না পরে আছে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবারও লিখতেছে মোহাম্মদ। এখন আপনারা বলেন, মসজিদে যে মোহাম্মদ লিখি, এই মোহাম্মদ মানে নিকলির মোহাম্মদ নয়, এই মোহাম্মদ মানে আমার নবী রহমাত লিল আলামিন। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আজকে দেখেন এদের বেয়াদবি শিখে, এদের থেকে বেয়াদবি শিখে আজকে আসিফ মহিউদ্দিনের মতো নাস্তিকেরা, আসাদ নূরের মতো নাস্তিকেরা, মুফতি মাসুদের মতো নাস্তিকেরা আজকে নবীকে কটাক্ষ করে। আজকে তারা আমার নবীর নাম লেখে মোহাম্মদ, এজন্য নাস্তিকেরাও আরো একটু সম্মান দিয়ে বলে নবী মোহাম্মদ এমনটা বলেছে। আরে নাস্তিকরাও তো নবী শব্দটা ব্যবহার করে, আজকে নাস্তিকদের চাইতে আরো বেশি বেয়াদবি করে। নাস্তিকদেরকে যারা উস্কানি দিচ্ছে তারা হলো কথিত এই আহলে হাদিস শায়েখেরা। এই চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আর একটু জোরে বলতে হবে ঠিক কিনা? আচ্ছা, আপনারা আমাকে একটা উত্তর দেন, সময় আমি তিন মিনিট আমার আলোচনা শেষ করে দিচ্ছি। আপনারা বলেন, আমরা কি আবু বকর সিদ্দিকের চাইতে ইসলামকে বেশি বুঝি? এ বলেন, আপনাদের নিকলি কি এমন মুসলমান আছে যে হযরত আবু বকর সিদ্দিকের চাইতে বড় বুজুর্গ ব্যক্তি? এবার দেখেন ইমাম ফখরুদ্দিন রাজি, আমি রেফারেন্স দিয়ে যাচ্ছি, সময় খুবই কম। জি দেখেন, দেখেন ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবীর খণ্ড নম্বর, তাফসিরে কাবীর খণ্ড নম্বর এক, পৃষ্ঠা নম্বর একশো তিপ্পান্ন, দার ইহওয়া উত্তুরাসুল আরবি, বৈরুত লেবানন থেকে ছাপা। হযরতে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিককে একটা আংটি দিলেন, নবীর আংটি মোবারক। আবু বকর তুমি চলে যাও, এই আংটির আংটির মাঝে আল্লাহু আল্লাহর নামটা সুন্দর করে খোদাই করে আনবে। আবু বকর সিদ্দিক হাঁটতেছে আর ভাবতেছে, আমার আল্লাহ আরশে আজিমের পায়া আল্লাহর পাশে তার বন্ধুর নামকে খোদাই করেছে। জান্নাতের এক পাতায় আল্লাহর নাম, অপর পাতায় বন্ধুর নাম। জান্নাতের হুরদের মণিকোটায় ডান চোখে আল্লাহর নাম, বাম চোখে নবীর নাম। আল্লাহ প্রত্যেকটা জায়গায় আজানে আজানে নামাজে প্রত্যেকটা জায়গায় আল্লাহ তার বন্ধুকে যদি স্মরণ করতে পারে, আর আল্লাহর হাবিবের আংটি মোবারকে শুধু আল্লাহু থাকবে, এটা তো হতে পারে না। আবু বকর সিদ্দিক স্বর্ণকারকে বললেন, এ স্বর্ণকার, হাদিয়া লাগলে আমি আবু বকর দ্বিগুণ দিব, কিন্তু কাজটা হতে হবে কারুকার্যমণ্ডিত। কয় কি করতে হবে? কয় ডান দিকে হবে আল্লাহর নাম, বাম দিকে এই আংটিতে হবে আমার নবীর নাম। একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন না। আমি কিন্তু রেফারেন্স সহ বলছি, কারো সন্দেহ লাগলে সময়ের কমের জন্য আমি পড়তে পারছি না, ছবি তুলে নিয়ে যাবেন। এবার আসেন, তা হযরত আবু বকর সিদ্দিককে বললেন চার দিন পরে আপনি আসেন। হযরত আবু বকর সিদ্দিক চার দিন পরে গেলেন। চার দিন পরে যাওয়ার পর আবু বকর সিদ্দিক দেখে আংটির ডান দিকে আল্লাহর নাম, বাম দিকে নবীর নাম সুন্দর করে খোদাই করেছে, পারিশ্রমিক দ্বিগুণ দিয়ে তিনি হাঁটতেছেন। আর আমার আল্লাহ জিব্রাইল আলাইহিস সালামকে হুকুম দেয়, এ জিব্রাইল, আমার আবু বকর আল্লাহ আমার বন্ধুর প্রতি যেই ভালোবাসা স্থাপন করেছে, যে ভালোবাসার নজির দেখিয়েছে, আমি রব্বে জুল জালাল এত বেশি খুশি হয়েছি, এ আবু জিব্রাইল, তুমি আবু বকরের পকেটে আমার হাবিবের আংটি মোবারক থাকা অবস্থায় ডান দিকে আমি আল্লাহর নাম, বাম দিকে আমার নবীর নাম আছে, আর নিচে তুমি আবু বকরের নামটা খোদাই করে দাও। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আবু বকর সিদ্দিক তো জানে না, তিনি আল্লাহর হাবিবকে প্যাকেট দিলেন, প্যাকেট থেকে নবী আংটি মোবারক বের করে দেখে ডান দিকে আল্লাহর নাম, বাম দিকে তার নাম, নিচে আবু বকর সিদ্দিকের নাম লেখা। আল্লাহর হাবিব তো অবাক হয়ে গেলেন। আবু বকর সিদ্দিক দেখে তো অবাক, বলে বেচারা কামটা করলো কি, হ্যাঁ কি হাদিয়া বেশি ভাই আমার নামও ঢুকাই দিল নাকি? ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু বকর এত বড় গুস্তাখ নয়, বেয়াদব নয়, ইয়া রাসূলুল্লাহ এটা হয়তো বেচারা হাদিয়া বেশি পাইয়া হয়তো আমার নামও ঢুকিয়ে দিয়েছে, আমি আপনার নাম ঢুকাইতে বলেছি এটা ঠিক, কারণ আমার আল্লাহ প্রত্যেকটা জায়গায় আরশে আযীম থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় আল্লাহর সাথে আপনার জিকির করেছেন, তো আপনার আংটিতে কেন শুধু আল্লাহর জিকির থাকবে, আপনার জিকির থাকবে না কেন? ইয়া রাসূলুল্লাহ, তবে আমার নাম আমি লিখতে আদেশ করি রে। ইয়া রাসূলুল্লাহ, আমার আপনার আবু বকরকে একটু সময় দেন, আমি আবু বকর নামটা কেটে নতুন করে সংশোধন করে আনি। আমার নবী মুচকে হাসি দিয়ে বলে, এ আবু বকর, এটা তোমার কাজও নয়, এটা স্বর্ণকারের কাজও নয়, এটা রবের হুকুমে জিব্রাইলের কাজ। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এ আমার নিকলির আশিক রাসূল ভাইরা, আমি জাস্ট একটা উদাহরণ আপনাদেরকে দিলাম। আজকে যারা আমার আল্লাহর পাশে নবীর নাম লেখা শিরিক শিরিক ফতুয়া দেয়, তাদের ইমানের পাওয়ার কি হযরত আবু বকর সিদ্দিকের চাইতে বেশি হয়ে গেছে? আর একটু আসতে বলেন না কেন, বেশি হয়ে গেছে? আজকে কি চলতেছে? আজকে এই আমি এক মিনিটে শেষ করে দিচ্ছি। আজকে লামাযহাবীদের এক নাম্বার চিন্তাধারা মুসলমানদের হৃদয় থেকে নবীর মহব্বত দূর করা। দুই নাম্বার টার্গেট হচ্ছে নবীর যত প্রসিদ্ধ সুন্নতগুলো আছে এই সুন্নতগুলোকে বেদাত বেদাত বলে চালিয়ে দেওয়া। কথা কন, কথা কন, হ্যাঁ কথা বলেন না কেন, ঠিক কিনা? আজকে দেখেন এই যে আমরা মাথায় দিয়েছি টুপি, বলেন মাথায় আছে কি? মাথায় যে আমার টুপি আছে এটাও কি আপনাদেরকে দলিল দিয়ে বুঝাইতে হবে নাকি? বলেন আমার মাথায় আছে কি? আপনাদের মাথায় আছে টুপি, জুম্মার নামাজ বিভিন্ন নামাজে টুপি পরেন, বলেন টুপি কার সুন্নত? আর একটু আসতে বলেন না, নবীর সুন্নত। আজকে এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে বেচারাকে প্রশ্ন করছে একশো সত্তর পৃষ্ঠায়, নামাজের সময় টুপি পরতে হবে কি? উত্তর দিতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি মাথায় দিয়ে নামাজ আদায় করতেন, তার কোনো প্রমাণ নেই। তার মানে টুপি পরে নামাজ পড়া বেদাত। তাহলে আপনারা বলেন নবীর প্রসিদ্ধ সুন্নত টুপিকে যারা বেদাত বলে ফতুয়া চালায়া দেয়, তারা মিলাদকে আমার জানাজার পরে দুয়ারে বেদাত বলবে না, এটা তো একেবারে নরমাল ব্যাপার। এই কথা বলে না কেন, ঠিক কিনা? আজকে তাদের ট্রেনিং পেয়ে আমাদের নতুন হাইব্রিড মুসল্লিরা টুপি পরতে চায় না। ও টুপি আবার কি জন্য? বলেন আছে না নাই? এ হাইব্রিড গ্রুপ নামে গেছে নতুন মুসল্লি। অতএব আমি তাদেরকে বলবো, এ আমার আহলুল হাদিস ভাইরা, যারা না বুঝে আহলে হাদিস হয়ে গেছো, তোমাকে বোঝানো হয়েছে রফে দানের হাদিস, বারবার হাত উঠানোর হাদিস বুখারীতে আছে। আরে কোন বুখারীতে আছে? রাবিকে হযরত আব্দুল্লাহ ইবনে ওমর, কিন্তু তোমাকে তো এটা বোঝানো হয় নাই। মুসান্নিফ ইবনে আবি শাইবাতে আছে, সে আব্দুল্লাহ ইবনে ওমরের বারো বছরের ছাত্র তাবি মুজাহিদ বলে, আমি আমার ওস্তাদ আব্দুল্লাহ ইবনে ওমরের পিছনে নামাজ আদায় করেছি, তিনি তাকবীরে তাহরিমা ছাড়া আর কোন অবস্থায় হাত উঠাতেন না। আরে যিনি নবীকে বারবার হাত উঠাতে দেখেছেন তিনি নিজেই হাত উঠায় না বারবার, তার মানে এটা নবী এক সময় করেছে, পরে ছেড়ে দিয়েছে, এটা রহিত হয়ে গেছে। অতএব সাহাবীর যার বর্ণনা থেকে সুন্নত বলে চালিয়ে দাও, আগে দেখো ওই সাহাবী কেমনে আমল করতো, কথা বলে না কেন ঠিক কিনা? আজকে আমিন বলার ব্যাপারে তোমাদেরকে দলিল দেখায়, আজকে জানাজার নামাজের নিয়ম পাল্টি ফেলেছে। কয় জানাজার নামাজ কি? কয় প্রতি তাকবীরে হাত উঠাতে হবে। কয় জানাজার নামাজ কি? কয় মহিলাদের পাঁচ তিন তিন কাপড়ে দাফন করতে হবে। কয় জানাজার নামাজ কি? কয় ডান দিকে শুধু একদিকে সালাম ফিরাইতে হবে। কয় জানাজার নামাজ কি? জানাজার পরে দোয়া করা বেদাত। আচ্ছা দোয়া জানাজার পরে দোয়া করা বেদাত, কয় তারপরে কি হবে? কয় আব্দুর রাজ্জাক বিন ইউসুফ লিখতেছে, কয় দাফনের পরে হাত তুলে মোনাজাত করার ব্যাপারে বলে শরীয়তে তার কোনো ভিত্তি নেই, এটাও বেদাত। আচ্ছা তারপরে রমজান মাসে শবে বরাতে বিভিন্ন সময় কি মা বাবার কবর জিয়ারত করতে পারবো? এবার লেখে কবরস্থানে গিয়ে সূরা ইয়াসিন বা কোরআন তেলাওয়াত করে দোয়া করা যাবে না। করলে কি হবে? আমার ভাই এখানে পাশে বসা, তা সম্পূর্ণরূপে বেদাত। এখন আপনারা বলেন, আপনারা আপনাদের মা বাবার কবরের পাশে সূরা ফাতিহা ইখলাস পড়ে দোয়া করতেন কি করতেন না? এ দাঁড়া দাড়ি পেকে গেছে মুরব্বীরা, আপনারা বলেন আপনাদের বাপ দাদার কবরের সামনে দাঁড়ায় সূরা ফাতিহা ইখলাস পড়ে দোয়া করতেন কি করতেন না? তাহলে এটা কি আমরা নতুন করতেছি না পুরাতন? কিন্তু তারা মানুষকে, যুবক হাইব্রিড নতুন মুসল্লি যুবকদেরকে বোঝানোর চেষ্টা করছে, আমরা করতেছি নতুন। আরে তোমার হুজুর নতুন আবিষ্কার করেছে, আমরা যুগ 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 ধরে, শতাব্দীর পরে শতাব্দী, হাজার বছর ধরে, দেড় হাজার বছর ধরে কবর জিয়ারতের সামনে, কবরের সামনে সূরা ফাতিহা ইখলাস পড়ে আমাদের আকাবিররা সাহাবীদের যুগ থেকে, নবীর যুগ থেকে পড়ে আসতেছে, এখনো পর্যন্ত চলতেছে, চলতে থাকবেই থাকবে। কথা বলে না কেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই আমার সংক্ষিপ্ত আলোচনা কবুল করুন, সবাই বলেন আমিন। আমি কয়েকটি প্রশ্নের জবাব দিব, তারপর আমার আলোচনা শেষ করছি। আপনারা কি বিরক্ত হচ্ছেন নাকি? এ বলেন, বিরক্ত হচ্ছেন? আমি সুর দিয়ে বিভিন্ন কাহিনী বলার সুযোগ নাই, কারণ আমার সাবজেক্ট হচ্ছে আকীদাগত। আকীদাগত সাবজেক্টে কিছু এদিক সেদিক যাওয়ার কোনো সুযোগ নেই। আসছে? কারণ কি আসছে না গেছে? সবাই বলেন মারহাবা। কারেন্ট আসছে না? জি কারেন্ট আসছে। দেখেন আপনাদেরকে আমি তিরিশ সেকেন্ড আপনাদের কাছে নিচ্ছি, এতক্ষণ তো আমা আপনাদের জন্য বুঝাইলাম, তিরিশ সেকেন্ড। হুজুর আসতেছে?
হুজুর
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা আবুল কাসেম ফজলুল হক সাহেবের আগমন, আল্লামা আবুল কাসেম ফজলুল হক সাহেবের আগমন।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম,
মাহফিল কমিটির পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর,
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা, আল্লাহু আকবার,
পিছন থেকে পিছন থেকে আমার মাথা সহ উঠাবে,
নারায়ে রিসালাত, আল্লামা আবুল কাসেম ফজলুল হক সাহেবের আগমন, আল্লামা আবুল কাসেম ফজলুল হক সাহেবের আগমন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
কেউ গেটে ভিড় করবেন না, হুজুর আসবে, স্টেজে আসবে, সবাই দেখবেন।
জুলুস করি, মিলাদ কিয়াম করি।